লালমনিরহাটে হঠাৎ করে শিয়ালের আক্রমণ বেড়েছে। এরই মধ্যে একজনের অণ্ডকোষ কামড়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে লালমনিরহাটে। এদিন এক রাতেই শিয়ালের কামড়ে ৯ জন আহত হয়েছেন। বর্তমানে শিয়ালের কামড়ে আহতরা লালমনিরহাট সদর হাসপাতাল ও আশঙ্কাজনক অবস্থায় দুজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার ২০ জানুয়ারি রাত ৯টার দিকে শহরের ব্যস্ততম এলাকা Mission Road, Circuit House, police line ও বটতলা এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই রাস্তায় রাস্তায় লোকজনকে লাঠি হাতে পাহারা দিতে দেখতে পাওয়া যায়। প্রত্যক্ষদর্শী পুলিশ লাইন সংলগ্ন মোটরসাইকেল মেকানিক শহীদুল ইসলাম জানান, তার দোকানের সামনেই এক শিয়াল আকস্মিক প্রবেশ করে পথচারীকে যাকে পেয়েছে তাকেই কামড়ে দিয়েছে। এ সময় শিয়ালটিকে কুকুর আক্রমণ করতে গেলে উল্টো শিয়ালটি কুকুরগুলোকে ধাওয়া দেয়। পরে তিনি তার দোকানের কর্মচারী এবং শহরের লোকজন শিয়ালটিকে মারার জন্য ধাওয়া করেও ধরতে পারেনি। এরপর শিয়ালটি লোকজন দেখে ঝোপঝাড়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর শিয়ালটি আবারও বের হয়ে আক্রমণ করে। এই ঘটনায় আতঙ্ক রয়েছে পুরো এলাকার লোকজন।